যখন আমরা সবাই বলছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে প্রধান নিজেও দেশের বাইরে মালয়েশিয়াতে একটা ইন্টারভিউ বললেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে তখন আপনার কাছে কেন মনে হচ্ছে যে আপনি নিশ্চিত হতে পারছেন না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটার ব্যাপারে আপনি কেন আপনি সন্দেহ প্রকাশ করছেন কেন জি আমি এটার উপরে একটা বক্তব্য গতকালকে তো এটার কারণ যে মানুষের মনে নানা ভাব্ন আমার নিজের মনেও সন্দেহ যে আসলে নির্বাচনটা আদৌ হবে কিনা এই সন্দেহের কারণ কিন্তু ইউনুসায় নিজের সৃষ্টি করতে তার বিভিন্ন কন্ট্রাডিক্টরি বক্তব্যে এটা উঠে আসে যেমন তিনি মালয়েশিয়াতে যাওয়ার পরে ওখানকার রাষ্ট্রীয় সংবাদ সংস্থার বার্নামাকে খুব স্পষ্টভাবে বললেন যে ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হবে এবং আমরা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে খুব ভালো কথা ঠিক সেই দিনই টিভি নিউজে একটা দেখলাম উনি সিএনএ বলে আর কি চ্যানেল নিউজ এশিয়া এটা মানে সিঙ্গাপুরের একটা টিভি চ্যানেল তাদেরকে ঢাকায় বসে সাক্ষাৎকার দিচ্ছে এবং সেখানে তিনি বলছেন যে মূল সংস্কার বা মৌলিক সংস্কারগুলো না করে নির্বাচন অনুষ্ঠিত হলে সে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে এবং আগের মতোই অবস্থা তো আমার প্রশ্ন এটাই যে আপনার যদি সেই কথাই মনে হয় তাহলে আপনি এক এক জায়গায় যে এক এক কথা বলছেন কেন এই যে বিতর্ক হচ্ছে যে মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হচ্ছে এটার কারণ তো ওনার বক্তব্য এখন উনি মানুষীয় যে খুব স্পষ্টভাবে বললেন যে লন্ডনে যে উনি তারেক রহমানের সঙ্গে বৈঠকের পরে তার দপ্তর থেকে এটাও বলা হলো যে আমরা ফেব্রুয়ারি থেকে যদিও উনি নানান রকমের শর্ত দিচ্ছিলেন তার মধ্যে যা পরে যেহেতু তুমি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বললেন যে মোটামুটি এখন তাহলে সেই দিকেই আগাচ্ছে কিন্তু মানে সবচেয়ে ইন্ট্রিগিং ব্যাপার হলো উনি নিজেই আমার বলছেন যে এরকম অবস্থায় নির্বাচন দিলে আগের অবস্থায় তো তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে যে এইরকম অবস্থায় আপনি নির্বাচন দিতে যদি না চান সেটা আপনি স্পষ্ট করে দুই নাম্বার আপনি যে এক বছর হয়ে গেল আপনি তাহলে যে মৌলিক সংস্কার গুলোর দরকার ওনার ভাষায় যে নির্বাচন ব্যবস্থার সংস্কার আইনের আইন বিভাগের সংস্কার বিচার বিভাগের সংস্কার এগুলো তো ছিল অগ্রাধিকার ভিত্তিতে হওয়া ওনার তো প্রথম যেদিন ক্ষমতা উনি পেলেন বা দায়িত্ব নিলেন সেই দিন থেকেই তার পরদিন দিন থেকেই তো এইগুলোর উপরে ওনার ফোকাস করা হচ্ছে কিন্তু আমরা কি দেখতে পেলাম আইন শৃঙ্খলার ব্যাপারে উনি ওইখানে মুখেই বলেন কিন্তু কোন বাস্তব কি পদক্ষেপ নিলেন সেটা আমরা কেউ দেখলাম এবং আরেকটা সবচেয়ে দুঃখের বিষয় উনি এই অগ্রাধিকারের দিক কমিশন করতে ভালো কথা কিন্তু আমরা দেখতে পেলাম যে সমস্যার কমিশনের রিপোর্ট জমা দেওয়ার পরেও চার পাঁচ মাস পরেও উনি সে ব্যাপারে কোনোরকম কোনো তার আগ্রহ দেখা গেল না ফলে হলোটা কি এতে যারা সমস্যার কমিশনের ছিলেন যারা প্রধান ছিলেন তারা নিজেরাই একটা হতাশা প্রকাশ করছেন যে আমরা তাহলে আমাদেরকে আপনি ডেকে এই এই কষ্টটা কেন করানো যদিও সেখানে অনেক খাওয়া দাওয়া হয়েছে আপনি যদি সিরিয়াস হতেন তাহলে এইটা বাস্তবায়নের পদক্ষেপ নাও ছিল আপনি সেটা দিলেন আপনি না নিয়ে কি করলেন যেটা কোনো অগ্রাধিকারের মধ্যে ছিল না যেমন চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে এটা তো আমরা শূন্য নাই কোনো মানে উনি আসার পরও কথা বলা হঠাৎ একদিন শোনা গেল যে উনি এটা নিয়ে কাজ করছে প্লাস মানবিক করিডর প্লাস রোহিঙ্গা প্রস্তাব তারপরে কি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট সাইন কর এই যে কতগুলো ব্যাপার জিনিসগুলো উনি এক এক পর এক করে গেলেন তার চেয়েও বড় কথা ওনার যেহেতু সময় কম মানে এই ওনার যদি মনে হয়ে থাকে যে এই আমাদের অন্তর্বর্তী সরকারের তাহলে এই সময়ের মধ্যে ন্যূনতম যে সংস্থা গুলো মোদীর সঙ্গে এগুলো করে আমরা তারপরে ইলেকশন দিব এখন ইলেকশন হলেই যে বাংলাদেশের সমস্ত সংস্থা হয়ে যাবে এটা তো আমি আপনার অনুষ্ঠান বিশ্বাস করি না আবার ওই একই রকম ব্যাপার তো তাহলে আপনি এগুলো না করে আপনি সময় ব্যয় করলেন কিসে আপনি খালি বিদেশে যাচ্ছেন একের পর এক বিদেশ সফর চিন্তা করা যায় যে দশ মাসে বার বিদেশে গেছে এই না এটা নিয়ে তো বারোটা বলি তো আপনি যদি সত্যিকার অর্থে আপনার উদ্দেশ্য ভালো হতো যে না আমি কোনো দিকে কোনো সময় ব্যয় করব না আমি জাতি আমাকে এত বড় একটা সুযোগ দিয়েছে দেশের জন্য কিছু করার ফলে আমি দিকে কোনো সময় ব্যয় না করে আমি পুরো সময়টা এই জিনিসগুলোতে যাতে ভালোভাবে সম্পন্ন হয় সেটা আমি একটা এই আর এরা এই সন্তানের আরেকটা জিনিস লক্ষ্য করেছেন রাতের অন্ধকারে গভীর রাতে বিশ্বাস করে তো আপনাদের গভীর রাতে প্রজ্ঞাপন দান করতে হবে এই এই উদ্দেশ্য মানে এই বিতর্ক সৃষ্টি অহেতুক বিতর্ক সৃষ্টি করার কারণ এটা তো বুঝতে পারছি না আমরা তো যার কারণে হচ্ছে কি জি আমি এখন আমি বুঝতে পেরেছি আপনার ব্যাপারটা নির্বাচনী আপনার সন্দেহের কারণটা এটা ওনাদের কারণে সৃষ্টি হয়েছে আমি এই সাম্প্রতিক সময় একটা বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই সেটা হলো আপনি দেখেছেন আজকে তো মানে আঠারো তারিখ আগস্টের পনেরো আগস্ট পালন নিয়ে নানা ধরনের ধুম্রজাল আমরা কিন্তু লক্ষ্য করলাম আমরা লক্ষ্য করলাম যে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বললেন যে পনেরো আগস্ট কোনো কর্মসূচি গ্রহণ করা হলে তার বিরুদ্ধে আইন ব্যবস্থা নেওয়া হবে এবং তারপরে একদিন ধানমন্ডির ওসিকেও বলতে শুনলাম যে ওনারা নাকি এই প্রেস সেক্রেটারির নির্দেশনাকে ফলো করছেন এরপরে দেখলাম যে একজন রিক্সাওয়ালা রিক্সা চালক উনি ফুল দিতে এসেছেন তাকে ধরে নিয়ে যে একটা হত্যা প্রচেষ্টা মামলায় আদালতে নেওয়া হলো এবং তাকে জেলে পাঠিয়ে দেওয়া হলো পরে আবার দেখলাম যে সরকার সেই ওসিকে জিজ্ঞাসা করলো যে তুমি তুমি কিভাবে ওর বিরুদ্ধে তদন্ত করলা এটা আমাদেরকে ব্যাখ্যা দাও এই যে বিষয়গুলো যে আসলে পনেরো আগস্ট যদি কেউ শোক পালন করতে চায় যদি আওয়ামী লীগের আলোতে কর্মকাণ্ড না হয় নিষিদ্ধ কিন্তু যদি কোনো ব্যক্তি পর্যায়ে কেউ করতে চায় তাহলে সেটাকে আপনি ভাবে কিভাবে বাধা দেবেন এটা নিয়ে যে আলোর যে কাজগুলো সরকার করছে এই কাজটাকেই বা আপনি কিভাবে দেখবেন হ্যাঁ এই যে আপনি যে খুব মানে মূল জিনিসটাতেই আপনি মানে কাজ করেছেন এদের এই যে বিভিন্ন রকমের কার্যকলাপগুলো এটাতেই তাদের মানুষের সন্দেহ হচ্ছে এই সরকারের নিয়ে নিয়ে তাদের কি এটা মানে কিছুক্ষণ আগে যেটা আপনি বললেন আমিও পত্রিকায় দেখলাম যে ওইখানকার থানার ওসি বলছে যে আমরা প্রেস সেক্রেটারির নির্দেশনা মোতাবেক কাজ করছি আমার কখনই আমার এই জন্ম খবরটা দেখলাম যে প্রেস সেক্রেটারি কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোজনা কেউ মানে তার সঙ্গে এটার কি তো তার মানে দেখেন সেখানে একটা স্বরাষ্ট্র উপদেষ্টা আছে স্বরাষ্ট্র সচিব আছে পুলিশের আইজি আছে ডিএমপি কমিশনার আছে তো এটা এই নির্দেশনা যদি কারো দেওয়া হয় দেওয়ার এক্তিয়ার থাকে সেটা হলো ডিএমপি কমিশনার তার আন্ডারে এই ঢাকার থানাগুলো তো সেখানে সে মানে প্রেস সেক্রেটারি নাম কেন করবে সে তো তার মানে কি মনে হচ্ছে যে একটা সরকারের মধ্যে বিভিন্ন রকম সরকার আছে এবং কে যে কখন কি কাজ করছে এই কোয়ার্ডিনেশন তাদের মধ্যে নাই দেখেই এই হজগরল অবস্থা তারপরে দেখেন আপনি আইন করে যদি আমার আমার যদি সত্যিকার অর্থে তার জন্য ভালোবাসা থাকে জাতির জনতের জন্য বা বঙ্গবন্ধু যেটাই বলেন তিনি অনেক কাজ করেছেন যেটা আমি নিজেও পছন্দ করি না এবং আমি এগুলো লিখেছিও যে উনি মানে স্বাধীনতার আমরা যে স্বাধীনতা যুদ্ধে সবাই ঝাঁপ দিয়ে পড়েছিলাম আমি অবশ্য অস্ত্র হাতে তো তার এটা তো তার ডাকেই আমরা গেছি এটা এটা তো অস্বীকার করে এটা তো আমাদের ইতিহাস করতে হবে না আমি তো সাক্ষী এগুলো হ্যাঁ তো এখন তাকে তার পরবর্তী মানে তিয়াত্তর থেকে পঁচাত্তরের মধ্যে তার অনেক কার্যকলাপের কারণে তিনি নিন্দিত হয়েছেন বিতর্কিত হয়েছেন খুব ভালো কথা এখন একটা মানুষের স্বাধীনতা আন্দোলনে তার যে অবদান এটা তো আপনি জোর জবস্থায় গুঝে ফেলতে পারেন না এটা এটা তো অসম্ভব একটা ব্যাপার আপনি বলতে পারেন তার ভালো দিক কোনটা তার আমি একটা লেখার মধ্যে লিখেছিলাম যে তার বত্রিশ জাদুঘর হবে কিসের জাদুঘর মহানায়ক থেকে খলনায়ক তার ভালো দিকগুলা বলবেন তারপরে তিনি যে খারাপ কাজগুলো সেটা তারপরে আপনারা ওইখানে ভেঙে দিলেন হ্যাঁ তো ভেঙে দেওয়ার অর্থ তো এই না যে তার মন মানে মানুষের মন থেকে উনি মুছে গেছেন এবং মুছে যে নাই এত পরেও আওয়ামী লীগের এত এত কিছুর পরেও তো মানুষ সেখানে যাচ্ছে মানুষ বলতে করছে তো তার অর্থটা কি যে আপনি কি এটা আইন করে বন্ধ করতে পারবেন একটা অসম্ভব ব্যাপার তো আপনার উচিত ছিল এই সরকার বা পরবর্তী সরকার যারাই আসছে তারা এমন কাজ করা যাতে করে মানুষের একটা তুলনা করতে পারে যে কোন সরকার ভালো ছিল কোন সরকার খারাপ ছিল এখন আপনি এসেই নানান রকমের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছেন আপনি জাতির দলকে মুছে ফেলতে চান আপনি আওয়ামী লীগকে ঠিক আছে আওয়ামী হাসিনা জঘন্যতম কাজ করছে আমরা সবাই জানি তো তার প্রকৃত বিচার করেন সব যেগুলো করার দরকার সেগুলো আপনি না করে আপনি এখন ওই রিক্সা ভালো ধরতেছেন এই তুই ওখানে ফুল দিতে আরে ভাই সে নিয়ে তার তার স্ত্রীকে দেখলাম ওই টিভিতে বলছে যে উনি সবসময় আমার স্বামী বলতো উনি বঙ্গবন্ধুরে মন থেকে ভালোবাসে তো এই এই যদি একটা ব্যক্তির যদি এরকম অনুভূতি হয় আপনি সেটাকে আইন করে বন্ধ করতে পারবেন কোনদিন তো আপনার উচিত মানে আপনার এখানে কি কি তার ভূমিকাটা কি আমি তো বুঝতেছি না দেখি আরেকটা জি আমি আমি আর একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি এটাও মানে এ সময় খুব আলোচিত হচ্ছে সেটা হলো হঠাৎ করে দেখলাম যে একটা রিপোর্টই বের হলো এবং সেই রিপোর্টটাকে সরকারের পক্ষ থেকে অথবা সরকারের বিভিন্ন লোকের পক্ষ থেকে খুব আনন্দের সঙ্গে গ্রহণ করা হয়েছে সেটা হলো এই যে একটা রিপোর্ট বলা হলো যে বঙ্গবন্ধুর যে অসমাপ্ত আত্মজীবনী এটা নাকি পুলিশের সাবেক আইজিপি জামেদ পাটোয়ারি লিখে দিয়েছেন এবং এর বিনিময়ে উনি কত টাকা পেয়েছেন এবং তার সঙ্গে নাকি আরো একশো চব্বিশ জন কতজন লোক ছিল এদের সবাইকে এক কোটি করে টাকা হ্যাঁ একশো জন একশো জন একশো জন ছিল এদের সবাইকে এক কোটি করে টাকা দেওয়া হয়েছে এবং একটা করে ফ্লাট ফ্লাট কি কি দেওয়া হয়েছে তো এই যে গল্পটা আমার কাছে নিছক গল্পই মনে হচ্ছে জিনিসটা তো যাই হোক আপনি এটা আপনার মতো বলবেন তো এই যে জিনিসটা এটাকে আপনি আসলে কিভাবে দেখছেন না মানে এটা আমি খালি একটাই জিনিস বলবো যে সাংবাদিকতা যে কত নিচে নেমেছে সাংবাদিকতার মধ্যে যে পেশাগত কোনো ব্যাপার নাই এটাই বোঝা যাচ্ছে হ্যাঁ এরাও এখন হয়তো তার মালিক পক্ষ চাচ্ছে যে সরকারকে খুশি করতে যেহেতু উনি একটু বেকার দেয় ছিলেন হাসিনার সরকার বারবার কবিতা পড়ছেন যে তার তো জেলে থাকার কথা ছিল তো এখন যা বোঝা যাচ্ছে এই ধরনের লোকজনকে লোকজন তারা চিন্তা করলো যে এদেরকে খুশি করার জন্য আমাদের যে কোনো কাজ করতে হবে তো কাজ করতে যে মানে লেজে গবরে অবস্থা করে ফেলে হাস্যকর একটা ব্যাপার করে আর প্রথম কথা যে চ্যানেল টোয়েন্টি ফোর এর যে নিউজটা আমিও দেখলাম মানে প্রথম কথা হলো একটা আত্মজীবনের অন্যজন কিভাবে লেখে সেটা বায়োগ্রাফি হইতে পারে সে তো অটোবায়োগ্রাফি হতে পারে জাবেদ পাটোয়ারি বায়োগ্রাফি লিখতে পারে কিন্তু অটোবায়োগ্রাফি সে কি করে লিখবে তারপরে আমি কালকে ফেসবুকে আরেকজনের একটা মন্তব্য দেখলাম যে উনি বলছেন যে আমি বইটা পড়েছে সে কিন্তু শেখ মুজিব বা বঙ্গবন্ধুর বইটা পড়ার পরে আমার মনে হয়েছে যে এটা কোনো তৃতীয় ব্যক্তির পক্ষে লেখা সম্ভব না তার মধ্যে ওই যে ভিতরের যে মানে আত্মজীবনী লিখতে গেলে মানে ঘটনার ভিতরে প্রবেশ করতে পারে এটা বাইরের লোকের পক্ষে জানা ওই ওই অনু অনুভূতিটা প্রকাশ করা সম্ভব তো এখন আরেকটা একটা কথা আমি দেখেন এই জার্নালিজম এদের সম্পাদক কারা রিপোর্টার তো মানে কি বলবো আমার খালি মনে হয় যে এটা সম্পাদনার দায়িত্ব কার সম্পাদকটা কি সে বলবে তুমি যে একশো একুশ জনের কথা বললা পাঁচটা লোকের নাম বলো সেটা তো তুমি বললে না কিছু তুমি বলতেছো এক এক কোটি টাকা করে নিছে এক এক কোটি করে ফ্ল্যাট দিছে তো সেটারও তো একটা নথি টতি কিছু দরকার ছিল একটা প্রমাণ তুমি জাস্ট খালি বলে দিলা এখন তারপরে কি হলো দুদক দেখলাম দুধ কমিশন বলছে যে এটা আমরা নজরে নিয়েছে এবং এটা ইনভেস্টিগেশন হচ্ছে তো ভাই তুমি যদি সাংবাদিক তুমি তুমি এই সমস্ত মানে গাঁদা টাদা এই সমস্ত কি কি বলতেছো না আর এটা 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 কি দুদকের কাজ না মানে ঠিক আছে যদি কেউ ইয়ে করে থাকে মানে কি বলে আহ দুর্নীতি করে থাকে সেটা দুর্নীতিতে আচ্ছা আরেকটা জিনিস কালকে আমি দেখলাম সমকালে একটা রিপোর্ট সে ধরো এখনকার যে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান আব্দুল তাকে আমি ব্যক্তিগতভাবে খুব ব্যক্তিগত ভাবে সে দেখলাম একটা অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছে যে এখন দুর্নীতি দমন কমিশন খুব ভালো ইয়েভাবে কাজ স্বাধীনভাবে কাজ করছে এবং ইউনুস সাহেব নাকি মানে সাংঘাতিক উনি মানে মানে উনি দুর্নীতির কোনো ব্যাপার উনি মানে সহ্য করবে না এরকম একটা ইম্প্রেশন আমি রিপোর্টটা ভালো করে পড়ানো সময় পাই দেখ আমার কথা হলো যে উনার তো সাজাগ্রস্ত হয়েছিল ওনার তো সাজা হয়েছিল উনি তারপর সেটার বেসিসে উনি মামলা করছেন সে মামলা চলতেছিল এখন আপনি বলতে পারেন বা অনেকে বলতে পারেন এটা তো হাসিনা করার মামলা করা হ্যাঁ ঠিক কথা সত্য হাসিনা খুবই প্রতিহিংসামূলক এটা ছিল তো আমার কথা হচ্ছে একটাই যে আপনি যদি নির্দোষ হবেন তাহলে সেটা তো কোর্ট আপনাকে খালাস দেবেন তো আপনি কোর্টের মাধ্যমে না যে আপনি নিজের মামলাটা কেন এক্সিকিউটিভ অর্ডারে প্রত্যাহার করবেন এটা কেন করবেন আপনি প্রথম তাহলে আপনার বিরুদ্ধে যে সাজা ছিল আপনি কি ভয় পেয়েছেন যে আসলে ওটা সাজাটা ঠিক ছিল নাহলে আপনি এটা করতে থাকবেন আপনার আপনি যদি আইনের শাসনে বিশ্বাস করেন বিচার বিভাগের স্বাধীনতায় বিশ্বাস করেন আপনার তো বলা উচিত ছিল যে না আগের কোর্ট কি করেছে আমার দেখা যায় আমি এটা কোনোভাবে এটাতে ইন্টারফিয়ার করবো না গভর্নমেন্ট কোনো ইন্টারভেন করবেন না কোনোভাবে বিচার বিভাগ সম্পূর্ণভাবে স্বাধীন এবং তারা যে রায় দেবে সেটা আমি মাথা আপনি তো সেই কথা বললেন তো আপনি যে আসছিলেন এখানে মৌলিক সংস্কার তো বিচার বিভাগের স্বাধীনতা মৌলিক সংস্কার আইনের শাসন মৌলিক সংস্থা আপনি সে এত বড় ছিল আপনি তাকে কোনো আইনের আওতায় আনলেন আপনি পশু মালিকরা দিনের পর দিন খুন মানে জমি দখল অর্থ পাচার ব্যাংক লুট এগুলো সবকিছু তাদের বিরুদ্ধে মামলা এখন আপনি যদি বলেন যে আমি আইনের শাসনে বিশ্বাস করি তাহলে আপনি সিলেক্টিভলি এনফোর্স করছেন না আপনি একজনকে জেলে নিচ্ছেন আর একজনকে ছেড়ে দিচ্ছেন এটা কেমন কথা তো মানুষের মনে এই সরকার সম্পর্কে যে নানান রকমের সন্দেহ দেখা দিচ্ছে বা প্রশ্ন দেখা দিচ্ছে এই এইসব কারণে